তাহলে জামানা বা কাল বা টেন্স এই জন্যই শেখা জরুরি যে আমরা কি বলছি সেটা জানতে হবে। সেটা জানতে গেলে তার মানে জানতে হবে, মানে জানতে গেলে তার প্রত্যেকটা শব্দের ওজন বুঝতে হবে, তার অবস্থান বুঝতে হবে। টেন্সের ফর্ম কি? টেন্সের ফর্ম subject plus verb plus
জানি না।
বুধবারে
object বা আলাদা কিছু যদি থাকে, এটাই হলো টেন্সের গঠনতন্ত্র। সেখানে আমরা যে কোরআনে বলি
B
আলহামদু লিল্লাহি রব্বিল, আচ্ছা রব্বিল আলামিন, হ্যাঁ, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এই যে শব্দটি, এর মধ্যে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট জানতে হবে।
প্রেডিকেট
সাবজেক্ট কোনটা?
জানি না।
বলবো আলহামদু
আলহামদু, ওটা কি সাবজেক্ট হলো?
সাবজেক্ট আর প্রেডিকেট
কি করে সাবজেক্ট হলো ওটা? আলহামদু মানে হলো অল প্রাইজ, সমস্ত প্রশংসা, ভার্ব।
ওটা ভার্ব, ওটা ভার্ব।
আর
আলহামদু মানে অল প্রাইজ বা সমস্ত প্রশংসা।
সমস্ত
ছোট শিরক, আল্লাহ বললেন শিরকের গুনাহ কাউকে কোনোদিন মাফ হবে না। শিরক কাকে বলে? আল্লাহর গুণকে অন্য কারোর জায়গায় আসীন করা, সেটাকে শিরক বলে। যা আল্লাহর কাছে পাওয়া যায় অন্য কারোর কাছে পাওয়া যাবে আশা রাখাটাকে শিরক বলে। তাহলে এইখানেতে যদি বলি প্রশংসা, তাহলে ঠিক আছে, সবার করতে পারা যায় প্রশংসা।
সবার করতে পারা যায়।
কিন্তু যদি বলি সমস্ত প্রশংসা, সেটা কিন্তু সবার জন্য নয়, কেবলমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ।
এই প্রশংসাটা হচ্ছে ভাব। আচ্ছা, আলহামদু এটা হলো ভার্ব।
হামদ মানে প্রশংসা, যে কারোর প্রশংসা করতে পারো। যখন আলহামদু বলবে তখন সেই প্রশংসার যোগ্য কেবলমাত্র আল্লাহ। দাতা, দাতা মানে যে কেউ হতে পারে, কিন্তু বৃহৎ দাতা, বহুত দেনেওয়ালা আল ওয়াহাব একমাত্র আল্লাহ। ঠিক আছে না? এইগুলো জানার তোমাদের একটি কারণ হলো যে তোমরা নামাজ পড়ছো, নামাজ হলো মমিনের জন্য মিরাজ, আল্লাহর সঙ্গে সরাসরি কথা, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলা। সেইখানেতে আল্লাহকে তুমি কি বলছো তোমাকে জানতে হবে, না জানলে তার গুরুত্ব তোমার দিলের মধ্যে তাসির করবে না। গুরুত্ব দিলের মধ্যে তাসির না করলে তোমার সেটা আন্তরিকভাবে চাওয়া হবে না, আর আন্তরিকভাবে না চাইলে ফলটাও পাবে না। যদি দুনিয়ার কারোর কাছ থেকে চাও, সেটা আন্তরিকভাবে চাইছো না অনান্তরিকভাবে চাইছো সেটা সে বুঝতে পারবে না, কিন্তু আল্লাহর কাছ থেকে যখন চাইছো তিনি ঠিক বুঝতে পারবেন তুমি অন্তর থেকে চাইছো না যেতে হয় যাচ্ছ, চাইতে হয় চাইছো, বলতে হয় বলছো, এটা তিনি ভালো করেই বুঝে।
সরাসরি চাইছো।
সেই জন্য আল্লাহর কাছে চাইলে অন্তর থেকে চাইতে হবে। অন্তর থেকে যদি আল্লাহর কাছে কেউ চায় তাহলে আল্লাহ তাকে ফিরাবে না। সেই জন্য তার অর্থ জানাটা জরুরি। আলহামদু সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা কার?
আল্লাহ।
লিল্লাহি, লিল্লাহি কার?
লিল্লাহি।
লিল্লাহটা এখানে কে? সাবজেক্ট না ভার্ব না অবজেক্ট?
Subject.
Subject.
আচ্ছা, তাহলে লিল্লাহ সাবজেক্ট, আলহামদু ভার্ব। আচ্ছা, সমস্ত প্রশংসা আল্লাহ। এবারে আল্লাহর বিশেষত্ব কি? এটাই হলো অবজেক্ট বা যদি কিছু থাকে। বলছে আল্লাহ কে? বলছে রব। আল্লাহকে
রব।
রব অবজেক্ট। বলছে রব মানে কি? রব মানে প্রভু। কোথাকার প্রভু? আল্লাহ আমিন, সারা বিশ্বের।
আল্লাহ।
আলহামদু মানে সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব প্রভু, আলামিন সারা বিশ্বের।
বিশ্ব
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্বের প্রতিপালক।
ইউনিভার্স
তাহলে আমরা অন্যের কাছে চাই কি জন্য?
পালনকর্তা।
আমার যদি একটু নুনেরও দরকার হয় আর সেটা যদি কেনার সঙ্গতি আমার না থাকে, খাস দিলে উজু করে দুরিকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ দিবেই দিবে, কারণ আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নাই।
ঠিকই তো।
সেই সময় আল্লাহ তাআলা করেন কি, বান্দাকে সরাসরি দেয়নি, যে কেউ একজনকে পাঠিয়ে দেয়, যা ওর এই তাকাজাটা রয়েছে এই বাহানাই দিয়ে আসবে। আমরা বাহানাটাকে রব মনে করি, যে আমরা বাহানাটাকে রব মনে করি, এই জিনিসটা ভুল। দেনেওয়ালা জাত আল্লাহ, তার কাছে চেয়েছি, সে আমাকে যে কোনো প্রকারে সেটা পাঠাবে, যার হোক মাধ্যমে পাঠাবে। যার মাধ্যমে পাঠাচ্ছে সেটা হলো মাধ্যম, কিন্তু দেনেওয়ালা জাত আল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে বলছি সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আর দুনিয়ায় যখন যাচ্ছি, একদম মাস্টার থেকে ডাক্তার থেকে অফিসার থেকে যে যেখানে আছে সবার প্রশংসা করে ফাটিয়ে দিচ্ছি।
যে লাস্টকালে খালি হাতেই চলে গেল।
এবারে আল্লাহ আমার জন্য যতটুকু নির্ধারিত রেখেছে ততটুকু পাচ্ছি, তাছাড়া আর কিছুই পাচ্ছি না।
যেখানে পাচ্ছে সেখানেই টাকা তো চলে গেল।
তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, all praise and thanks for Allah, Lord of the world or master of the world.
And
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্বের অধিপতি।
subject.
আর রহমানির রহিম,
দয়াময় পরম দয়ালু। The most merciless, the most merciful.
আরে সামনে যায়নি, ওই তো ওই ঘরটা যেমনি আছে তেমনি আছে। ও কাকা, তুমি আল্লাহর নামটা জানো?
আর রহমানির রহিম।
কা পুরো ভুলে গেছেন?
হ্যাঁ, আর রহমানির রহিম, পরম দয়াময় অতিশয় দয়ালু।
পুরো ভুলে গেছেন কা? কাকা ভুলে গেছেন ওখানে।
দয়াময় যে কেউ হতে পারে, দয়াময় যে কেউ হতে পারে, কিন্তু পরম দয়াময় একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ
দয়াময় যে কেউ হতে পারে, কিন্তু পরম দয়াময় একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ।
দয়ালু যে কেউ হতে পারে, কিন্তু অতিশয় দয়ালু একমাত্র আল্লাহ তাআলা। এই জায়গাগুলোর মধ্যে ভুল করা যাবে না। কিন্তু পরম দয়াময় আর অতিশয় দয়ালু, এর মধ্যে সাবজেক্ট আছে না ভার্ব আছে? সাবজেক্ট ভার্ব আছে?
হ্যাঁ,
কোনটা সাবজেক্ট দেখাও। এর মধ্যে সাবজেক্ট আর ভার্ব কোনোটাই নাই। এইখানে দুটো প্রেডিকেট দিয়ে এসেছে, এখানেতে অবজেক্ট এসেছে, প্রেডিকেট এসেছে, যার প্রসঙ্গে বলা হচ্ছে সেটা পূর্বে আলোচনা করা হয়েছে।
অবজেক্ট আছে, অবজেক্ট।
আর রহমান রহিম, পরম দয়াময় অতিশয় দয়ালু। তার মানে the most gracious, the most merciful. আগে অনেকবার বলেছি, এখন আবারও বলিয়ে দিচ্ছি, এগুলো আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ পড়া ধরব,
ও এখানে
পুঙ্খানুপুঙ্খ পড়া ধরব।
পড়া
মালিকি ইয়াউমিদ্দিন, মালিক মানে কি?
হাজা মুছে দিলেন।
মালিক মানে
কাকা, এটা কি হয়ে গেছে?
মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি।
এটা নতুন।
মালিক মানে মালিক,
মালিকি, মালিকি মানে
মালিক বা প্রভু বা মাস্টার,
মালিক বা প্রভু বা অনার। হ্যাঁ, মালিক বা প্রভু বা
মাস্টার,
মাস্টার বা অনার।
কার কাছে 12-13 আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কার কাছে 12-13 আছে?
মাস্টারই বলিচ্ছে এখানে।
12-13 জিরক্সটা কোথায় আছে তাহলে?
অবজেক্ট।
প্রথমেরটা, প্রথমের পরেরটা।
প্রভু
অবজেক্ট।
হ্যাঁ, তুই জিজ্ঞেস না।
মালিকি, এটা সাবজেক্ট না ভার্ব না অবজেক্ট?
দ্বিতীয়বার জিজ্ঞাসা দিল।
মালিক ভার্ব,
সাবজেক্ট।
না না, সাবজেক্ট, সাবজেক্ট।
চতুর্থটা পঞ্চমটা আছে আমাদের।
আর আমাদের তুই তো দেখি 13 14টা।
অবজেক্ট।
এল লিখেছি তো।
সাবজেক্ট হতে পারে, অসুবিধা নেই।
দ্বিতীয়টা।
মালিক, কিন্তু এটা ভার্ব না।
দ্বিতীয়টা
কার কাছে?
ভার্ব হবে।
হ্যাঁ।
ভার্ব হলে কাজ হবে।
তোদের কাছে।
মালিকি মানে প্রভু,
হ্যাঁ, আমি তো প্রথমটা হ্যাঁ, আমি রূপালী দ্বিতীয়টা লিখেছি আর তোদের কাছে প্রথমটা আছে, প্রথমটা রূপালী
ঠিক তো? ইয়াউমি, ইয়াউমি মানে
প্রথমটা রূপালী দিদির কাছে দ্বিতীয় তৃতীয়টা।
ছিল না।
মালিক ইয়াউমি মানে হচ্ছে ডে টাইম দিন।
লিখেছিস?
ইয়াউমি মানে ডে,
ডে মানে টাইম।
ডে বা দিন। আচ্ছা,
কাকা, ওটা কি? এম ওটা কি?
কোনটা কি?
এম এর পর ওইটা কোনে?
এটা এটা
না, ওটা মাস্টারটা। M A S T
প্রভু, master,
M S T E R
বানানটা
master,
M A S T E R.
Master, master বা প্রভু।
Master বানানো
হ্যাঁ,
না রে, ওটা লেখাটা বুঝতে পারিনি নয়।
লেখাটা
মালিক ইয়াউমিদ্দিন।
মিদ্দিন, ইয়া, হ্যাঁ,
S T E R.
আচ্ছা, মালিকি ইয়াউমিদ্দিন, দিন মানে
টাইম।
দিন মানে
Day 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 ইয়াউমি।
ইয়াউমি মানে তো ডে বা দিন, দিন মানে
দিন মানে ডে।
কি? দিন মানে
ডে।
ঠিক করে বলো,
Day time.
বলো বলো।
জাসমিন, জাসমিন।
মালিক ইয়াউমিদ্দিন, হ্যাঁ, দিন মানে জাজমেন্ট।
জাজমেন্ট, জাজমেন্ট মানে
আমি লিখেছি আর ও বলে দিল, আর তুইও বলে দিল।
নাইবে।
বিচার, জাজমেন্ট মানে
চার দিনের।
বিচার দিনের অধিপতি।
মালিক।
মালিকি ইয়াউমিদ্দিন মানে
বিচারের দিনের অধিপতি।
বিচারের দিনের অধিপতি।
কাকা।
আর master of the day of
বিচারের দিনের অধিপতি ইংরেজি কি হবে?
Master of the day of judgment.
Master of the day of judgment.